সম্মান কে করলো? যে লন্ডন থেকে দূরে বইয়া সে আমাদেরকে চিন্তা করছে, তারেক রহমান স্যারে আমার ঢাকা শহরে রিক্সা চালকেরা তো আন্দোলন করছে, তার পরিবার তার তারা কি যেতে আছে তাদেরকে একটু তদন্ত করে দেখি। ছাত্ররা এই সমন্বয়করা ঢাকা শহরে যেখানে আমরা আন্দোলন করছি তাদেরকে এমন এমন তারা আমাদেরকে তাদেরকে আমরা স্যালুটও করছি এই ছাত্রদেরকে আমরা তাদেরকে আজ তারা আমাদের মুখ দিয়া তারা একবারও বললো না ঢাকা শহরে তো রিক্সা চালকেরা আন্দোলন করছে, তারা ওই পরিবার অসহায় কেমন আছে তাদেরকে ফ্যামিলিতে আমরা তো যাই দেখি। আমাদেরকে কোনোটা ইসলামী দলও দেখলে না, ছাত্ররা সমন্বয় করে তাদের দেখলে না। আমাদেরকে সম্মান কে করলো? যে লন্ডন থেকে দূরে বইয়া সে আমাদেরকে চিন্তা করছে, তারেক রহমান স্যারে আমার ঢাকা শহরে রিক্সা চালকেরা তো আন্দোলন করছে, তার পরিবার তার তারা কি যেতে আছে তাদেরকে একটু তদন্ত করে দেখি। সে তদন্ত করে দেখছে আমাদের ঢাকা শহরে রিক্সাওয়ালারা তেইশ জন মারা গেছে। এই তেইশ জন মারা গেছে যেখানে আওয়ামী লীগ সরকার শিক্ষা সমাজটাকে ধ্বংস করে গেছে, এই ছাত্ররা এই শিক্ষা সমাজটাকে আবার ধ্বংস করবে। যেখানে আওয়ামী লীগ শিক্ষা সমাজটাকে ধ্বংস করছে, আবার এই ছাত্ররা বাজছে আমাদেরকে শিক্ষা সমাজটাকে ধ্বংস করার জন্য। আমাদের ছেলে মেয়েদেরকে লেখাপড়া করামু, আর এক করছে লেখাপড়া করবো কি, তাদেরকে আমরা রাজনীতি করবো, তাদের নেশা হয়ে যাবে কে দেয়। এখন যদি হ্যাঁ যদি এখন যদি না থামান যায় পরে কাল তারা মাথার উপর উঠে গিয়ে যাইবে। তারা যদি মাথার উপরে উঠে যায় তাহলে তো সমস্যা, তাদের রক্ত পানি, তাদের যা মন চাইবে তারা সেই করতে চাইবে। তাদের মন চাইবে আমার ওইটা ভালো লাগছে আমি ওইটা খাবো। তারা যদি সরকারের উপরে উঠে যায়, তাদেরকে যদি এমন এখন যদি না থামান যায় পরে কালে সমস্যা হবে, তারা মাথার উপর উঠে যাবে, তারা যা করবে তারা হেসে করে ছাড়বে। আমি বলতে চাই দেশের রাজনীতি দল যারা আছে ছাত্রদেরকে এখনো বলি তোমরা থামিয়ে দাও, তোমাদের বাপ মার একটা থাকে, তোমরা লেখাপড়া করে চাকরি বাকরি করে বাপ মাকে দুটো ডাল ভাত খাওয়াবা। তোমরা অবৈধ আওয়ামী লীগে আওয়ামী লীগ দেখা দেয় টাকা পয়সা বাড়িগিরি করছে, তোমাদের ওই নেশাতে যদি থাকে আওয়ামী লীগ তো পলাই যেতে পারছে, হাসিনা তো এক কাপড় নিয়ে পলাই গেছে। এই যে সমন্বয়করা আছে, যে উপদেষ্টারা আছে মন্ত্রণালয়, তারা কাপড় নিয়ে পলাই দিতে পারবে না। দেশের জনগণ পনেরো বছর ধরে নির্বাচন একটা ভোট দিতে পারে নাই। কেন ভোট দিতে পারে নাই? আমাদের পাঁচ বছর পর একটা ভোট উপহার হইতে দেখে দেয়, এক বছর পর একটা আমাদের ঈদ উপহার হয়, পাঁচ বছর পর পর আমাদের একটা ভোট উপহার হয়। ওই ভোটটা আওয়ামী লীগ সরকার আমাদের দিতে দেয় নাই। সে জাল ভোট মারিয়া প্রশাসন তার প্রশাসন দিনের ভোট রাইতে করে বেড়াইছে প্রশাসনে। যেখানে নির্বাচন কমিশনার সে নিজের করছে, প্রশাসন সে নিজের করছে, সে টাকা দিয়া সব কিছু সে আনার সে হাতের মুঠে রাখছে। যেখানে সে বোঝে আমি সেনাবাহিনী খাইয়ে ফেলাইছি, তিলখানা খাইয়ে ফেলাইছি, হেফাজত খাইয়ে ফেলাইছি, এই ছাত্রদেরকে আমি খাইয়ে ফেলাইতে পারবো।